Hello everyone, welcome to my channel Pranobhi's Vlog. আজকে আমি দুপুরবেলায় খেয়েছিলাম কলমির শাক, রুই মাছের পাতুরি আর মুরগির মাংসের ঝোল। ফার্স্টে আমি কলমি শাক দিয়ে খেয়ে নিচ্ছি, দেন আমি রুই মাছের পাতুরিটা দিয়ে খেয়ে নেব। আজকে রুই মাছের পাতুরিটা কিন্তু খুবই স্পাইসি ছিল। তোমরা হয়তো কালারটা দেখিয়ে বুঝতে পারছো যে কতটা স্পাইসি ছিল। এই তো কলমির শাক আর রুই মাছের পাতুরি দিয়ে খেয়ে নেওয়ার পর আমি খাবো মুরগির মাংসের ঝোল দিয়ে। আমি কিন্তু মাংসের আলু খেতে খুবই পছন্দ করি। তোমরা কারা কারা আছো যারা আমার মতো মাংসের আলু খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। দেন আমি রাত্রে খেয়েছিলাম রুটি আর মাংস। এটাই ছিল আজকে আমার দুপুর এবং রাতের খাবার। আজকের মতো এখানেই শেষ। টাটা।